পোকা পোকা ঠিক আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত বড় পোকা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের যে লাল সোনা আছে, আমাদের লাল টুর হচ্ছে গিয়ে মুখে যেন কি হয়েছে, হ্যাঁ মুখটা ফুলে আছে, মুখের এক সাইড, ওর ডান পাশটা আর কি, ওর দিক থেকে ডান পাশ, আমার দিক থেকে বাম পাশ আর কি। ওর সামনে দাঁড়ালে যে এই পাশটা একটু ফুলে আছে, ঠিক আছে। কালকে রাতে আমি খেয়াল করছি। আর আমার এই বাচ্চাটা থাকতে থাকতে চিল্লায়, ওই খাসিকরণ করার পরের দিন থেকে না মানে 3-4 দিন পর থেকেই দেখা যায় যে থাকতে থাকতে চিল্লায়, সারা রাত তো দেখা যায় ঠিক মতো শয় না, শয় আবার হচ্ছে পাশ ফিরে শয়, মানে খুবই ছটফট করে আর হঠাৎ হঠাৎ চিল্লানি দেয়। হুট করে দেখলাম যে আজকে মুখের এক সাইড ফুলে গেছে। তো ডাক্তারের সাথে রাত্রে কথা বলছি, উনি বলল যে, মানে দুইজন ডাক্তারের সাথে কথা বলছি, একজন বলল যে ই করেন আপু ঠান্ডা সেক দেন, আরেকজন বলল হচ্ছে গিয়ে গরম সেক দেন, ওই বরিক পাউডার দিয়ে যদি ফুরা টাইপের কিছু হয়ে থাকে তাহলে ওইটা মানে ফুরাটা পেকে বা গলে যাবে এরকম কিছু একটা। তো হে আর কি, তো দেখা যাক কি করি। ডাক্তার আসার কথা আজকে রাত্রে, আমাদের এখানে যিনি আসেন আর কি, উনি রাত্রে এসে ওকে দেখে যাওয়ার কথা। তো এমনি খাওয়া দাওয়া ঠিক আছে, যাবর ওকাটে পায়খানা টায়খানাও ঠিক আছে, প্রস্রাব পায়খানা, কিন্তু মুখের ওই সাইডটা যে কেন ফুলে গেল। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে মুখের এই সাইডটা জাস্ট ফুলে গেছে, জায়গাটা শক্ত শক্ত হয়ে রয়েছে, টিপ দিলে শক্ত, আর ও হয়তো বা ব্যথাও পায়, টিপ দিতে দেয় না, ধরতে দেয় না, একটু শক্ত শক্ত হয়ে রয়েছে ফুলে।
এই
ভালো করে দেখছো কিরম পোকা পোকা ঠিক আছে।
হুম। এই।
তো ভিউয়ার্স এখন হচ্ছে রাতের বেলা, আমি হচ্ছে গিয়ে ওষুধ নিয়ে আসছিলাম। ওই আমাদের যে ডাক্তার আছে উনি বলছিল রিবোফ্লাভিন আর হচ্ছে গিয়ে জিঙ্ক বি খাওয়াইতে, এটা নাকি মাড়ির ক্ষয় রোগ। উনি হচ্ছে গিয়ে আমার কাছ থেকে জাস্ট ভিডিও দেখে এই কথাটা বলছিল, মানে আমি তাকে মেসেঞ্জারে ভিডিও দিছিলাম যে বাচ্চাটার এই অবস্থা। তারপরে আবার আমি অনলাইনে একটা খামারি ভাইয়ার সাথে, মানে ভাইয়ার অনেক বড় একটা গ্রুপ আছে, তো ভাইয়ার সাথে আলহামদুলিল্লাহ অনলাইনে কথা বলে আমি, ভাইয়া আমাকে বলল যে তুমি ইয়া করো, আইভারমেকটিন ড্রপ নিয়ে আসো, ওইটা হচ্ছে কি ওইখানে জাস্ট 2 ফোঁটা দিবা, আর সেই সাথে হচ্ছে মেলভেট ট্যাবলেট নিয়ে আসো, 4 ভাগের 1 ভাগ খাওয়াবা সকাল বিকাল। তো এটা বললো ভাইয়া। বলার পরে আমি হচ্ছে গিয়ে করলাম, করার পরে আমি হচ্ছে গিয়ে বসে আছি, আমাদের ডাক্তারটা রাত্রে এসে ওকে দেখে যাওয়ার কথা আর কি, সেই জন্য। তো ড্রপ দেওয়ার কিছুক্ষণ পরেই ওর ভিতর ডাক্তার এসে যখন ওকে চেক করতেছে তখন দেখা যায় পোকা বেরিয়ে আসতেছে ওখান থেকে। তো প্রথমে পোকা ছিল না, পোকা ওই জায়গাটা ক্ষত হিসেবে ছিল কালো, যেটা যে একটু আগে ভিডিওতে দেখতে পাইছেন। কিন্তু ড্রপ দেওয়ার পরে পোকা বেরিয়ে আসছে। পরে ডাক্তার 3টা পোকা বের করলো, বের করে এখন বললো যে মানে আমাদের এখানে তো বের করার মতো আমাদের বাসায় সুর নাই, তারপরে হচ্ছে গিয়ে যাই হোক যেগুলা মানে বের করা যাচ্ছিল না। আর হচ্ছে গিয়ে আরও এক ফোঁটা ড্রপ ডাক্তার দিয়ে গেল, বললো যে কালকে এসে ইনশাল্লাহ বাকিটা বের করে পরে ড্রেসিং করতে হবে। এখন কালকে সকালে 10টা 11টার দিকে এসে এটা ইয়া করবে। তো এই বাচ্চাটাকে নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে ছিলাম, তাই আজকে মানে ভিডিও আপলোডটা করতে পারলাম না গতকাল। তো আজকে ইনশাল্লাহ ভিডিওটা পাবেন। তো দেখি ডাক্তার সকালবেলা এসে কি করে, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো আপনারা এরকম বাচ্চাদের না একটু খেয়াল রাখবেন, আসলে কি থেকে কি হয়ে যায় বলা মুশকিল। সাদা সাদা পোকা আসলে ধরতে হইছে, বুঝতে তো পারছেন যে ওর এই জায়গাটায় অনেক ব্যথা, কাউকে ধরতে দেয় না, তো ওইভাবে ধরা, ওই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছেন। তো ভিতরে হচ্ছে গিয়ে পোকা বের করছে, মূলত কাঠি দিয়ে গুঁতা দিয়ে বের করছে, তো আর একটু রক্তপাত হইছে এই আর কি। তো একটু খেয়াল রাখবেন, হ্যাঁ আসলে কি থেকে কি হয়ে যায়। এতদিন আমরা জানতাম যে ছাগল বাচ্চা প্রসবের পরে দেখা যায় যে মানে অনেক সময় ওই রাস্তার আশেপাশে হচ্ছে পোকা হয়ে যায়। এখন আবার দেখলাম যে হঠাৎ করে দাঁতের গোড়ায় পোকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত বড় পোকা হয়েছে। তো আজকেও বেশ কয়েকটা পোকা বের করলো। তো এই ছিদ্রতে আবার আইভারমেকটিন ড্রপ দিয়ে দেওয়া হয়েছে এক ফোঁটা। তো দেখা যাক কালকে আরো পোকা বের হয় কিনা। তো এটা বের করলেই ও শান্তি পাবে, ঠিক আছে। দেখছেন কি পরিমাণ পোকা এইগুলো আজকে এখন মনে হয় 5-6টা বের করছে। গত রাত্রে বের করছিল 3টা, ভিতরে আরো থাকতে পারে, যার জন্য হচ্ছে গিয়ে আরো ড্রপ দেওয়া হয়েছে। কারণ
বাচ্চাটা মোটামুটি 27 তারিখ থেকে হালকা হালকা চিল্লায়, হ্যাঁ মানে 27 তারিখে ইনজেকশন দিছিল, ওই যে খাসিকরণ করার পরে ডাক্তার আমাদের 3টা ইনজেকশন লিখে দিছিল। তো বাকি 3টা ছাগল কোনো চেঁচামেচি করে নাই, আমার এই বাচ্চাটাই শুধু চেঁচামেচি করতেছিল ইনজেকশন দেওয়ার পরে। তো আমরা ভাবছি যে ও কেন চেঁচামেচি করতেছে ইনজেকশন দেওয়ার পরে, তো সেই জন্য আর কি 3 দিন ইনজেকশন চলছে, 3 দিনেও চেঁচামেচি করছে আর কি। তো সেটা আসলে আমরা আয়ত্তে নেই নাই। তারপরে দেখি যে তারপরেও চেঁচামেচি করে। তো হুট করে গত রাতে আমি খেয়াল করলাম যে ওর হচ্ছে গিয়ে থুতার ওই জায়গাটা একটু ফুলা, এই থুতনির এই সাইডটা একটু ফুলা, তো সেইটাই আর কি। তারপরে তো এই যে এখন বের হইলো যে পোকা, পোকা তো দেখলেনি, এখনো ভিতরে থাকলে থাকতে পারে।
আজকে রাতে আর চিল্লায় নাই। গত রাতে 3টা পোকা বের করার পর আজকে রাত্রে আর চিল্লায় নাই। গত রাত্রে পোকা 3টা ছিল জীবন্ত, আর আজকে যে 5-6টা পোকা বের করছে এই পোকা ছিল মৃত, মানে আইভারমেকটিন দেওয়ার ফলে ওইখানে পোকাগুলো মারা গেছে। তো এই আর কি। এখন হচ্ছে গিয়ে ওর চলবে হচ্ছে শুধু মেলভেট যে ট্যাবলেটটা আছে, এটা 4 ভাগের 1 ভাগ করে সকালে 1 ভাগ, বিকালে 1 ভাগ, হ্যাঁ, এইভাবে চলবে 3 দিন। আর আজকে যেহেতু ড্রপ দেওয়া হয়েছে, কালকে এটা আবার সন্ধ্যার পরে আবার এটা একটু পর্যবেক্ষণ করে দেখা লাগবে যে কি অবস্থা ভিতরে। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।